আপনি রিমুভ করবেন ফেসবুক থেকে ইনস্টাগ্রাম, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন ইয়েস ফিনিশ রিমুভ নামে একটা অপশন রয়েছে একদম নিচের দিকে। দেন আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে একটু প্রসেস নেবে, প্রসেস নেওয়ার পর অটোমেটিকভাবে আপনার যে ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যে লিঙ্ক করা রয়েছে সেই লিঙ্ক করা অ্যাকাউন্ট অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি লিঙ্ক থাকে বা অ্যাড করা থাকে, সেক্ষেত্রে আপনি সেটা কিভাবে আলাদা করবেন? মনে করেন আপনি ফেসবুকে পোস্ট করেন, সেটা অটোমেটিকভাবে ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাচ্ছে। এটা বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে আপনার ফেসবুকের সাথে ইনস্টাগ্রামের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা আপনাকে বন্ধ করতে হবে, মানে আপনার ফেসবুকের সাথে ইনস্টাগ্রামটা রিমুভ করতে হবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ফেসবুকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি ডট যে লাইন রয়েছে, দেন আপনি লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে সেটিং অপশন রয়েছে, দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে সি মোর অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন রয়েছে, দেন আপনি দেখতে পাচ্ছেন সি মোর অ্যাকাউন্ট সেন্টার, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক আর ইনস্টাগ্রাম যদি একসাথে অ্যাড করা থাকে, সেক্ষেত্রে দুটো প্রোফাইল এখানে শো করবে। এক্ষেত্রে আপনাকে ডিসকানেক্ট করার জন্য কি করতে হবে, একদম আপনি নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, দেন আপনি অ্যাকাউন্ট নামে অপশনের উপর ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট নামে অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি ইনস্টাগ্রামটা এখান থেকে সম্পূর্ণভাবে রিমুভ করে দিতে চান, সেক্ষেত্রে আপনি এদিকে রিমুভ অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন রিমুভ, দেন আপনি রিমুভ অপশনের উপর ক্লিক করবেন। রিমুভ অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন একদম উপরের দিকে যে একটা অপশন রয়েছে, দেন আপনি এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস শো হবে। এরপর আপনি পুনরায় এখানে কন্টিনিউ অপশন রয়েছে, দেন আপনি কন্টিনিউ অপশনের উপর ক্লিক করবেন। কন্টিনিউ অপশনের উপর ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন এখানে যেসব ডিটেলস দিয়েছে সম্পূর্ণ ডিটেলস আপনি পড়ে নেবেন যদি ইচ্ছা হয়। এরপর যদি আপনি চান যে সেটা সম্পূর্ণভাবে লিঙ্কটা আপনি রিমুভ করবেন ফেসবুক থেকে ইনস্টাগ্রাম, সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন ইয়েস ফিনিশ রিমুভ নামে একটা অপশন রয়েছে একদম নিচের দিকে, দেন আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে একটু প্রসেস নেবে, প্রসেস নেওয়ার পর অটোমেটিকভাবে আপনার যে ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যে লিঙ্ক করা রয়েছে সেই লিঙ্ক করা অ্যাকাউন্ট অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। কিন্তু এটার উপর ক্লিক করে আপনাকে একটু ওয়েট করতে হবে, 2 4 5 সেকেন্ড আপনাকে একটু ওয়েট করতে হবে। এখান থেকে যদি আপনি অটোমেটিকভাবে বেরিয়ে যান তাহলে সেটা রিমুভ হবে না। এখানে আপনাকে একটু ধৈর্য ধরে ওয়েট করতে হবে, ওয়েট করার পরে সেটা অটোমেটিকভাবে রিমুভ হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুকের সাথে ইনস্টাগ্রামের যে লিঙ্ক করা রয়েছে সেই লিঙ্কটা আপনি অটোমেটিকভাবে প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে রিমুভ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।